আলহামদুলিল্লাহ, আমরা 35 প্রজাতির প্রায় 300টির উপরে গাছ বিতরণ করেছি নরসিংদী পৌর পার্কের মেলাতে। মূলত গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানটিকে সামনে রেখে মানুষকে গাছ লাগানোর প্রতি ইন্সপায়ার করতে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছিলাম। আমরা আমাদের ভালোবাসার মানুষজন, উদ্যোক্তা সহ সাধারণ মানুষজনের মাঝে গাছগুলো বিতরণ করেছিলাম। আমাদের এই উদ্যোগটাকে যারা মহৎ করে তুলেছেন এবং যারা আমাদের বিভিন্নভাবে সাহায্য করেছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা যে কোনো উদ্যোগ গ্রহণ করলে আমাদের ভালোবাসার মানুষজন যেভাবে এগিয়ে আসেন তা আমাদের সামনে এগিয়ে যেতে ইন্সপিরেশন যোগায়। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা গাছগুলো বিতরণের জন্য শনিবারের পৌর পার্কের মেলাকে বেছে নিয়েছিলাম, কারণ ওই দিন সেখানে অনেক মানুষের সমাগম ঘটে। এত মানুষ গাছ নিতে আসবে বা এত বৃক্ষপ্রেমী নরসিংদীতে আছে আমরা কল্পনা করতে পারিনি। অনেক মানুষজন দূর থেকে একটু লেট করে এসেছেন, তাই আমরা গাছ আপনাদেরকে দিতে পারিনি। এজন্য আপনাদের কাছে করজোর করে ক্ষমা প্রার্থনা করছি। ইনশাল্লাহ আমাদের এমন কার্যক্রম চলমান থাকবে। আজকে পাননি, আগামী দিন অবশ্যই পাবেন। যাদেরকে গাছগুলো উপহার দিয়েছি সকলের কাছে একটাই রিকোয়েস্ট করছি, গাছগুলো পরিচর্যা করবেন। আমরা ফল, ফুল, ইনডোর প্ল্যান্ট, ঔষধি সহ অনেক প্রকারের গাছ দিয়েছিলাম। আমাদের গাছগুলো স্পন্সর করেছিল নরসিংদী জেলার স্বনামধন্য nursery Mahir green garden nursery. এই নার্সারির পরিচালক ফরিদ গাজী ভাইকে ধন্যবাদ এমন ভালো কাজে এগিয়ে আসার জন্য। এই নার্সারি আপনাদের জন্য কম দামে চারা কেনার ব্যবস্থা করে দিয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চেষ্টা করবেন শেয়ার করে দিতে। আমাদের পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াতে, দেশের উন্নয়নে কাজ করতে, সামাজিক কাজে অংশগ্রহণ করতে এবং সত্যের পথে থেকে মানুষের উপকার করে যেতে। ফ্রি গাছ কর্মসূচি ছিল আমাদের তেমনই একটা উদ্যোগ। আপনাদের বলবো, যদি পারেন মানুষের উপকার করুন, কিন্তু ক্ষতি করবেন না। প্রতিদিন চেষ্টা করুন ছোট হোক বড় হোক একটা হলেও ভালো কাজ করতে। সমাজ এবং দেশটা আমাদের, এটা পরিবর্তন করার দায়িত্ব আমাদের। শনিবার উদ্যোক্তা মেলাতে আমরা একটা টেবিল নিয়েছিলাম গাছগুলো বিতরণ করার জন্য। আর উদ্যোক্তা মেলার পক্ষ থেকে আমাদেরকে ফ্রি টেবিলের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের সকলের প্রিয় সালমা আপু। আপু অসংখ্য ধন্যবাদ। শুধু এর জন্য না, আপুকে আসলে ঘটা করে বলা হয় না, যে কোনো ছোট বড় উদ্যোগ আমরা গ্রহণ করলে আপু নিজ থেকে আমাদের পাশে দাঁড়ায়, এগিয়ে আসে। আসলে আপনারা সবাই মনে করেন কাজটা শুধু আমি আর আপনাদের ভাইয়াই করি, আসলে কিন্তু না, এর পেছনে অনেকেই থাকেন। আমাদের এই সুন্দর উদ্যোগটা কোনোভাবেই সফল হতো না যদি না এই মানুষগুলো থাকতো। এর মধ্যে ছিলেন ইমন ফারাবি ভাই, প্লাবন ভাই, স্মাইলি সামাজিক সংগঠনের সদস্যরা, সাদিয়া মেহেদি সহ নরসিংদীর কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী সংগঠনের অনেকেই। আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তবে একদম শুরু থেকে NiSu's Blossom হওয়ার পেছনে এই মানুষগুলো আমাদেরকে সাহায্য করে যাচ্ছে। সামনে ইনশাল্লাহ আরও অনেক সামাজিক কাজে এগিয়ে আসার ইচ্ছা আমাদের আছে। এই ধরনের সামাজিক কাজগুলো আপনাদেরকে সাথে নিয়ে যৌথভাবে আয়োজন করার চেষ্টা করি সবসময়। শনিবার নরসিংদী পৌর পার্কের মেলাতে গিয়ে একটি বিষয় ভালো লেগেছে, সেটি হচ্ছে এখন উদ্যোক্তাদের সম্মিলিত মেলা হচ্ছে। এই কাজটি করে দেখানোর পেছনে যাদের অবদান খুব বেশি তারা হচ্ছেন নরসিংদী সম্মিলিত কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম, নরসিংদী পৌরসভা সহ যারা আছে তারা প্রশংসার দাবিদার। এখন থেকে মেলার জন্য নির্দিষ্ট কোনো সংগঠন ঠিক হওয়া পর্যন্ত প্রতি শনিবার অস্থায়ীভাবে এই মেলা নরসিংদী পৌর পার্কে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আয়োজিত হবে। এই মেলাতে আসলে উদ্যোক্তাদের তৈরি বিভিন্ন খাবার, পোশাক সহ অনেক কিছু পেয়ে যাবেন। আপনাদের সকলকে উদ্যোক্তাদের পক্ষ থেকে এই মেলাতে দাওয়াত জানাই। মেলাতে এসে কেনাকাটার মাধ্যমে তাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। এর মধ্যে দেখতে পাচ্ছেন হাতে মেহেদি অ্যাপ্লাই করে দিচ্ছে, তার পেজ বা আইডিটা আমি মেনশন করে দেব স্ক্রিনে। এছাড়াও একটা ছোট বোন তার বানানো কিছু অর্নামেন্টস আমাকে দিয়েছিল, তার পেজটাও আমি মেনশন করে দিব।
আমরা আমাদের ভালোবাসার মানুষদেরকে যে গাছগুলো বিতরণ করেছি আজকে, এই গাছগুলো কিন্তু স্পন্সর করেছিলেন মাহের গ্রিন গার্ডেন নার্সারি। এখন নার্সারিতে কি কি গাছ পাবেন এই গাছগুলো এখন আপনাদেরকে আমরা দেখাবো। এই নার্সারিতে আপনারা কিন্তু এখন আসলে সরাসরি গাছের মধ্যে দেখতে পাবেন আম ধরে আছে। এই গাছেরই কাটিং কলম করা গাছ আপনারা নিতে পারবেন। আসলে অনলাইনের মধ্যে কিন্তু আপনারা অনেকেই বিভিন্ন গাছ কিনে প্রতারিত হন। আমি যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এখানে যোগাযোগ করে মাহের গ্রিন গার্ডেনে চলে আসবেন। এখানে আম, জাম, কাঁঠাল এমন কোনো গাছ নাই যে এখানে পাবেন না। এই নার্সারিতে আসলে আপনারা দেখতে পাবেন গাছের মধ্যে বিভিন্ন জাতের আম ঝুলে আছে। এরকম বড় গাছও নিতে পারবেন। আর এরকম মাদার গাছ থেকে কিন্তু অনেক কলমের চারা আছে, সে চারাগুলো আপনারা এখানে একবারে স্বল্প মূল্যে ফল টেস্ট করে তারপরে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে থ্রি টেস্ট আমের জাত, এটা হচ্ছে 12 মাসে কাটিমন আম।
দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, আমরা অলরেডি টেস্ট করছি, খেতে অনেক মজা। এক মাস পর একদম পরিপক্ক হবে। এই মালটার অসংখ্য গাছ আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন, যদি লাগে মালটা টেস্ট করে গাছ নিতে পারবেন। আর এই মালটা কিন্তু আপনারা 12 মাসই পেয়ে যাবেন, যদি একটা গাছ লাগান 12 মাস খেতে পারবেন।
গাছের মধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে কমলা ধরে আছে, একবারে ছোট ছোট।
এখন যেহেতু সবুজ কালার বোঝা যাচ্ছে না, কিন্তু অসংখ্য কমলা আসছে। অনেকে মালটা মানেই মনে করেন যে এটা কমলা কালার হবে, আসলে এই মালটা কিন্তু গ্রিন কালারই থাকে। এটা হলো একটা কমলা গাছ, আর এটা হলো পাকিস্তানি কমলা। এছাড়াও কিন্তু দার্জিলিং এর অনেক কমলা গাছ এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা কমলাই পরিপক্ক হবে নভেম্বর মাসে। এটা হলো বাড়ি টু কমলা, একদম ছোট সাইজ, যেটা বাজারে পাওয়া যায়, ব্যাগের ভিতরে করে বিক্রি করে। এটার পাকলে গাছটা এত সুন্দর লাগে, যেটার ভিডিও আপনারা অনেক লাইক করছেন।
এখন যে মালটা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে ঝুলে আছে, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান নেবাল বা হচ্ছে নাবি মালটা দেখতে পাচ্ছেন নাবির মতো। এই মালটাগুলোই কিন্তু বাজারের মধ্যে যে হলুদ মালটা দেখেন, এগুলাই দেখেন। এই হাতে যে মালটাটা দেখতে পাচ্ছেন বাম হাতে, এটা হচ্ছে গ্রিন মালটা। এটা পাকলেও গ্রিন থাকে, মানে আগামী এক মাস পর এটা খাওয়া যাবে। আর এটার মধ্যে কালার আসবে। আর অনেকক্ষণই তো আপনাদেরকে গাছ দেখাইলাম, কিন্তু এটা লোকেশনটা শেয়ার করে নেই। এই গার্ডেনের অনেক ভিডিও আমার পেজে আপলোড করা আছে। এই মাহির গ্রিন গার্ডেন নার্সারিটা অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের চিনিশপুর ইউনিয়নের সোনাতলা যেই গ্রামটা আছে, সোনাতলা গ্রামের মধ্যে আপনারা পুটিয়া যাইতে যে ব্রিজটা পড়ে, ব্রিজের হাতের ডান পাশে গার্ডেনটা পেয়ে যাবেন। অনেক গাছ তো দেখাইছি যে ফল ধরে আছে, আর অনেক গাছ আছে ফল ধরা নাই, যেমন এখন লিচুর সিজন না, এখানে আসলে কিন্তু অনেক লিচু গাছ সহ বিভিন্ন ফলের চারাও পাবেন। আম, মালটা, কমলার পাশাপাশি কিন্তু গাছের মধ্যে এখন আসলে পেয়ারাও পাবেন। এরকম পেয়ারার অসংখ্য চারা এখানে আছে। আর এখানে আসলে কিন্তু গাছ কিনতে আসলে আপনারা পেরে খেয়ে তারপরে টেস্ট করে গাছ নিতে পারবেন এইরকমভাবে।
ফলের চারার পাশাপাশি কিন্তু এই মাহির গ্রিন গার্ডেন নার্সারির মধ্যে বিভিন্ন ফুলের চারাও আছে। যারা বিভিন্ন রিসোর্ট, রেস্টুরেন্ট সহ গার্ডেন সাজাইতে চান বা বাগান করতে চান, তারা কিন্তু এখান থেকে আপনার মালিকের সাথে কথা বলে বিভিন্ন ফুলের চারা নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। আর যারা গাছ নিতে চান তারা মাহির গ্রিন গার্ডেনে চলে আসবেন, আমি সব কিছু তো বলেই দিয়েছি। আর আমরা চেষ্টা করবো এরকম ভালো কাজের পাশে সবসময় থাকার জন্য। আপনারাও সাজেস্ট করবেন কিভাবে এরকম ভালো কাজ করা যায়।